বন্ধুরা, এই তোতা পাখি ছিঁড়া পুরনো জামা কাপড় পরে সমুদ্র সৈকতে ঘুরতে আসে এবং বালিতে একটি দুর্গ তৈরি করতে থাকে। ঠিক তখনই সেখানে দাঁড়িয়ে থাকা কিছু ধনী প্রাণী সেই বেচারা গরিব তোতা পাখিটাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে। তখনই বেচারা তোতা পাখিটি এই দৃশ্য দেখে কাঁদতে শুরু করে। তারপর তোতা পাখিটি একজন পুলিশের কাছে চাকরি চায়। তোতা পাখিটি চাকরি পেয়ে যায়। এরপর তোতা পাখিটি রাস্তায় ঝাড়ু দেয়, হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, রেলওয়ে স্টেশনে চা বিক্রি করে এবং ডেলিভারি বয়ের কাজ করে। আরও বেচারা তোতা পাখিটি মজুরির কাজও করে। এত পরিশ্রম করার পরে তোতা পাখির কাছে অনেক টাকা হয়ে যায়। তখনই তোতা পাখিটি একটি শোরুমে গিয়ে সৈকতে পরার জন্য পোশাক কিনে নেয়। তারপর সেই পোশাক পরে সৈকতে যায়। ঠিক তখনই তোতা পাখিটাকে দেখে সেই ধনী প্রাণীরা অবাক হয়ে